বন্যার সময় অসহায়দের পাশে কির্ণাহার থানার মানবিক মুখ। বীরভূম জেলা পুলিশের উদ্যোগে চন্দ্রপুর ও হরিপুরে সহায়তা শিবির ও কমিউনিটি কিচেন। টানা বর্ষণে বীরভূমের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, ঘর ছাড়া বহু মানুষ। ঠিক এমন এক বিপর্যয়ের সময় পাশে এসে দাঁড়ালো কির্ণাহার থানার পুলিশ প্রশাসন। আজ থানার ওসি অমিতাভ পালের উদ্যোগে ও নেতৃত্বে চন্দ্রপুর ও হরিপুরে আয়োজিত হলো এক বন্যা ত্রাণ সহায়তা শিবির ও কমিউনিটি কিচেন। এই কর্মসূচিতে অংশ নিয়ে শতাধিক বানভাসী মানুষ পেয়েছেন দুপুরের আহার ও অন্যান্য প্রাথমিক সহায়তা। শুধুই খাবার নয়, ছিল সহানুভূতির স্পর্শ। পুলিশ কর্মীরা নিজেদের হাতে পরিবেশন করছেন খাবার, দাঁড়িয়েছেন সাধারণ মানুষের পাশে, যেটি এক ভরসার প্রতীক হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই উদ্যোগে তারা যথেষ্ট উপকৃত। পুলিশের এমন ভূমিকা শুধু প্রশংসনীয় নয়, এক কথায় অনন্য। চন্দ্রপুর ও হরিপুরে বহু পরিবার যারা বর্তমানে বাড়িঘর ছেড়ে স্কুল বা আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন, তাদের জন্য এই কমিউনিটি কিচেন যেন স্বস্তির পরশ। বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই শিবির ও কিচেন চালু থাকবে। প্রতিদিন দুপুরে এবং প্রয়োজনে রাতে খাবারের সরবরাহ করা হবে। এই উদ্যোগ এক কথায় স্পষ্ট করে দেয়, পুলিশ শুধু আইন রক্ষাকারী নয়, কঠিন সময়ে মানুষের আপনজন। এটি যেন এক অনুপ্রেরণার বার্তা সকলের কাছে। বীরভূমের কিন্নাহার থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.